সকলকে স্বাগত আমার নতুন একটি ভিডিওতে। তো নতুন করে আবার শুরু করার পরিকল্পনাতেই এই ভিডিওটি, কারণ এর আগে আমি ভিডিও পোস্ট করতাম আমার এই ইউটিউব চ্যানেলে, কিন্তু বেশ দীর্ঘদিন সেই মানে কোনো রকম আর ভিডিও পোস্ট করা হয়ে ওঠে না। ছোট মিনি ব্লগগুলো আমি ছেড়ে থাকি, কিন্তু বড় কোনো ভিডিও পোস্ট করা হয় না। সময়ের অভাব, আনুষঙ্গিক আরও নিজস্ব কিছু অসুবিধায় আর ভিডিওগুলো পোস্ট করাও হয় না, ভিডিও করাও হয়ে ওঠে না। তাই আবার ভাবলাম যে নতুন করে শুরু করা যাক, কারণ পুরনো ভিডিওগুলো যেগুলো ইউটিউবে রয়ে গেছে সেগুলো মাঝে সাঝে আমি স্ক্রল ডাউন করে দেখি আর নিজেই ভাবি যে এই স্মৃতিগুলোকে আমি ক্যাপচার করে রেখেছিলাম বলে আজকে ভিডিওগুলো দেখে নিজেরও বেশ আনন্দ লাগে। তাই মাও আমাকে বলল যে আগে কি সুন্দর ভিডিও করতি, বেশ ভিডিওগুলো থেকে যেত স্মৃতির খাতায়, তো সেগুলো তো দেখেও ভালো লাগতো, আর কিছুই না। তো এই কারণেই আবার নতুন করে ভাবলাম দেখি চেষ্টা করি, জানি না কতটা কি করে উঠতে পারবো, কারণ কাজের ব্যস্ততায় নানা রকম কারণে সেভাবে করে ওঠা হয় না। তবে চেষ্টা করব আগের মতো করেই আবার রেগুলার তোমাদের সাথে যুক্ত থাকার, নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তাই আজকে সকালবেলা ঠাকুর পুজো দেওয়ার থেকেই ভিডিওটি শুরু করলাম। ভগবানের আশীর্বাদ ছাড়া কোনো কাজই সফল হয় না, যে কারণে নতুন করে শুরু করছি আবার। তাই ভগবানের পুজো দেওয়ার মাধ্যমেই শুরু করলাম, তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। আর আমার স্নান হয়ে গেছে পুজো দিয়েই, এখন আমি নিজের যেটুকু নিজের স্কিন কেয়ার, হেয়ার কেয়ার হয়ে থাকে সেগুলো করে থাকি, তো সেটাই করছি। কারণ আগে আমি স্নান করি, পুজোটা দিয়ে নিই, তারপরে সমস্ত স্কিন কেয়ার যা হোক সেগুলো করে থাকি, তো সেটাই একটু করে নিলাম। তোমরা যদি আমার স্কিন কেয়ার রুটিন সম্পর্কে জানতে চাও তাহলে আমাকে কমেন্ট করো, আমি নিশ্চয়ই তোমাদের সাথে পরবর্তী ক্ষেত্রে সেটা শেয়ার করার চেষ্টা করব। আর ভালোই রোদ উঠে গেছে, বাইরে গরম তো প্রচণ্ডই পড়ে গেছে, মানে এখনও বৈশাখ মাস পড়েনি, তবে গরমের যা মানে প্রভাব সেটা আমরা ভালোই বুঝতে পারছি। তো এই যেটুকু স্কিন কেয়ার করার দরকার ঘরোয়া সেটুকুই আমি করে থাকি। আর গরমে একটু সিনস মানে সানস্ক্রিন এগুলো ইউজ না করলে হয়ও না, তো সেগুলোই করি। এই দেখো তোমাদের বাইরের পরিবেশটা দেখিয়ে দিচ্ছি, প্রচণ্ডই রোদ, ঘড়ির কাঁটায় সবেমাত্র বারোটাও বাজেনি, তার আগেই এত রোদ। তো আমার স্নান পুজো সমস্তটাই হয়ে গেছে, আর এদিকে মায়ের রান্নাও প্রায় শেষের দিকে। তো আজকে আমাদের দুপুরের মেনু হয়েছে ডাল আর চাটনি তোমাদের দেখালাম, আর সাথে ভাত। আর এদিকে মা আরেকটি নতুন মেনু করছে, নতুন না, আমরা এই মেনুটি খেয়েই থাকি, তো তোমাদের সাথে শেয়ারই করি ভাবলাম, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা করেছি। তো এই দেখো এখানে আমার ভাই পেঁয়াজ কাটছে, আর মা ওদিকে বড়িগুলোকে প্রথমে ভেজে নিয়েছে, তার সাথে শুকনো লঙ্কা ভেজে নিয়েছে। এরপর হচ্ছে এখানে পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছে, বেশ লাল লাল করেই ভাজতে হবে পেঁয়াজটাকে।
সেরকম মানে বেরেস্তা একদম করে ফেলা যাবে না, তবে লাল লাল করে ভেজে নিতে হবে। আর ভাতের মধ্যেই আলু দিয়ে দিয়েছিল, সেই আলুগুলো প্রায় মানে সেদ্ধ হয়েই গেছে, প্রায় না সেদ্ধ হয়েই গেছে। তো সেগুলোর মধ্যেই সেই বেরেস্তা করা, বেরেস্তা না যদিও, মানে লাল লাল করে ভেজে নেওয়া পেঁয়াজটাকে তুলে নিল। আর এরপর হচ্ছে কড়াইতে অল্প তেল দিয়ে তাতে একটা ডিমকেও বেশ ভালো করে ডিমটাকে, এটাকে কি বলে থাকে, ভুজিয়া টাইপের যেটা বলে, সেইটা করে নিতে হবে। করে নেওয়ার পর ওই আলুর মধ্যে পেঁয়াজের ওর মধ্যেই ওইটাকে দিয়ে দিতে হবে। তারপর সেটাকে একসাথে মেখে একটা মানে আলু ভাতে যাকে বলে, আমরা বেসিক্যালি এরকমভাবেই আলু ভাতে খেয়ে থাকি। তোমরা কখনো করে দেখো, অসাধারণ লাগে খেতে। শুকনো লঙ্কাগুলো যেগুলো দিয়েছিলো সেগুলোকে ভালো করে প্রথমে ক্র্যাশ করে নিতে হবে, আর বড়িগুলোকে ভালো করে ক্র্যাশ করে নিয়ে তারপরে এরকমভাবে হাতে ভালো করে মেখে এটা তোমরা ডালের সাথে খেয়ে দেখো। এইভাবেই এটা তৈরি হয়ে যায়। খুবই সুস্বাদু লাগে এই আলু ভাতেটা। অনেক সময় শুধু ভাতেও মানে কোনো কিছু ছাড়া, ডাল ছাড়াও খুব ভালো লাগে। আর তোমরা এরকমভাবে কখনো বানিয়ে খেয়ে দেখো, আর কেমন লাগলো সেটা আমাকে কিন্তু কমেন্টে জানিও। তো আজকে এখানেই শেষ করছি। পরবর্তী ক্ষেত্রে আরও নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করব। তোমাদের সহযোগিতা কিন্তু সবসময় প্রয়োজন।